থেকে পাঁচশো নয় বছর আগে। আমরা আজকে সেই বিষয়টি একটু আস্বাদন করার চেষ্টা করব, কারণ তিথির দিনে তিথি মাহাত্ম্য স্মরণ, এর চেয়ে আনন্দের বিষয় আর কিছু নাই। স্থানে গিয়ে তিথি মাহাত্ম্য স্মরণ করতে পারলে বেশি ভালো, কিন্তু স্থানে যাওয়া যদি সম্ভব না হয়, আমাদের মনখানা আছে, সেই মনখানা নিয়ে সেই স্থানে চলে যেতে হবে। তার আগে শ্রীমন মহাপ্রভুর উপদেশটি শুনে নিতে হবে। মহাপ্রভু এই কলির জীবের হরি সংকীর্তনের জন্য উপদেশ দিলেন। কি বললেন জানেন? হর্ষে প্রভু কহেন শুনো স্বরূপ রাম রায়,
রাম রাম
নাম সংকীর্তন কল পরম উপায়।
পরম
যে রূপে লইলে নাম প্রেম উপজয়,
প্রেম উপজয়
তাহার লক্ষণ শুনো স্বরূপ রাম রায়।
স্বরূপ রাম রায়।
হরি সংকীর্তন যজ্ঞে কেমন ভাবে নাম নিতে হয়, কেমন ভাবে নাম সংকীর্তনে জীবনটাকে চালিত করতে হয়, তার চারটি লক্ষণ তোমার কাছে বলবো। স্বরূপ দামোদর আর রায় রামানন্দের কাছে গিয়ে বলছেন, চৈতন্য চরিতামৃতের একদম শেষ পরিচ্ছেদ, অন্তলীলা বিংশ পরিচ্ছেদ, মহাপ্রভুর শিক্ষাষ্টকম, আটটি উপদেশ প্রভু দিয়ে গেছেন এই হতভাগ্য কলিজীবের জন্য। তার মধ্যে কেমন ভাবে নাম সংকীর্তন যজ্ঞের উপদেশটি গ্রহণ করতে হয় তিনি বলছেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। তৃণাদপি সুনীচেন, তৃণের থেকে নিচে যাও। বলে মশাই আপনি পাঠের আসরে বসে যা খুশি বলতে লেগে যাবেন। তৃণের থেকে, তৃণ মানে ঘাস, ঘাসের থেকে কখনো নিচে যাওয়া যায়? বলে শোনো ভাই, ঘাসের থেকে নিচে যাওয়া বলতে ঘাসের কাছে শিক্ষাটা গ্রহণ করো। কি শিক্ষা? ঘাসকে যখন কেউ মারিয়ে যায়, ঘাস কিন্তু মাথা তুলে তাকে উচ্চবাচ্য করে আঙুল দেখায় না, মাথাটা নুইয়ে রাখে। তুমি ঘাসকে মারিয়ে যাচ্ছ, তার অপকার করছো, ঘাস তোমার পায়ের তলায় গদির কাজ করে তোমার পায়ের ধুলোবালিকে ঝেড়ে দিচ্ছে।
সমীচেন, ঠিক এইভাবে ঘাসের মতো নিচ হও, নত হও, নত নত হতে জানলে, প্রণত হতে জানলে ভগবত চরণে তোমার কৃপা আসবে।
কৃপা আসবে।
প্রথম শর্ত দিলেন তৃণাদপি সুনীচেন, তারপর তররিব সহিষ্ণুনা, গাছের মতো সহ্য শক্তি। বলে সহ্য শক্তির শিক্ষা যদি নিতে চাও গাছগুলোকে দেখো, ঘর্ম বৃষ্টি রৌদ্র সমস্ত কিছু সহ্য করছে, গায়ে কোনো চাদর নেয় না, প্রচন্ড গরমে এসি লাগে না, সহ্য করছে একভাবে দাঁড়িয়ে। অত্যন্ত ঝড় হলে তার সহ্যের বাইরে যদি চলে যায় তখন ভেঙে পড়ছে নিজে, নিজেই বিসর্জিত দিচ্ছে নিজের জীবনকে। ওই দেখো গাছের কাছে সহ্য কেমন করে করতে হয়, সহিষ্ণুতার শিক্ষাটা একবার গ্রহণ করো। তররিব সহিষ্ণুনা অমানিনা। হরি সংকীর্তন যজ্ঞে বসেছ মহোৎসবে, মহোৎসবে বসে কে তোমার পাতে রসা দিল, তোমার পাতে কটা পনির পড়লো, তোমার পাতে কতটা পরমান্ন পড়লো, এমন মান সম্মান বোধ রেখো না। তুমি উঠে চলে গেলে একটা মান সম্মান বোধে কে তোমাকে চেয়ার দিল, কে তোমাকে আদর করে ডেকে মিষ্টি খেতে দিল না, এমনটি শ্রী ভগবানের কৃপার ক্ষেত্রে এসে মান সম্মান বোধের কোনো প্রকার প্রত্যাশা করো না। অমানিনা, নিজের মান সম্মানকে দূরে সরিয়ে রাখবে। আর কি মান দেন, সকলকে মান দান করবে। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধীশ।